রাজনীতি নিয়ে আছে কোনো কথা বলবো না তবে আপনাদেরকে বলি যে আমি নাইনটি ফাইভ পঁচানব্বই নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং আমার স্কুল হচ্ছে মেটার হাই স্কুল কাজে আমি খুব ছোটবেলা থেকে আপনাদের এই জায়গার সঙ্গে পরিচিত আমি প্রত্যেক দিন যখন এখান থেকে যেতাম আমি এই মন্দিরটাকে নিজের চোখের সামনে হতে দেখেছি এবং আমার মন খুব ইচ্ছা হতো যে একবার একটু নেমে দেখি কি হলো কেমন হলো কিন্তু বেশিরভাগ সময় আমি যেই সময় সকালে যে বা রাতে ফিরতাম সেই সময় মন্দিরের দরজাটা বন্ধ থাকতো তা আমার মনে হতো যে ঈশ্বর কি চান না যে আমি এখানে আসি আমি বুঝতে পারিনি যে ঈশ্বর বলেছেন যে অপেক্ষা করো ঠিক সময় তোমাকে নিয়ে যাব যখন মা বোনেরা সবাই থাকবে যেদিন পুজো হবে যেদিন দর্শন হবে আমি আজকে আপনাদের মধ্যে আসতে পেরেছি আমার মায়েরা এখানে রয়েছে সবাই খুব আনন্দ করছে সবাইকে দেখে আমার খুব ভালো লাগছে আমি শুধু বলবো যে বিশ্বাস রাখবেন আগামী দিন যদি কাজ করার সুযোগ পাই মমতা খুব চেষ্টা করছে সবাইকে ভালো রাখতে তো ওনার যোগ্য একজন সৈনিক হিসেবে আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকার কবি বলবো এটা আমার মর্জিতা এখানে রয়েছে এখানে অনেকের নাম আমি জানি কারণ আমার বাড়িতে আমার যিনি রান্না করে রাধুনি আছেন তিনিও এখান থেকে সৈজাদ কাজে আপনাদের সব গল্প আমার জানা আছে আমার খুব মনে হয় যে আমি পরিচিত হয়তো দেখা হয় না কিন্তু আপনাদের কখন কি পুজো হচ্ছে কখন কি হরির নাম কীর্তন হচ্ছে আজকে পাড়ায় কি হলো সেই খবরগুলো কিন্তু আমি রোজ পাই তার আমি আপনাদের সঙ্গে সামনে না থেকে হলেও যুক্ত মনের জায়গা থেকে আজকে আমি সোনারপুর গেছিলাম ওখানেও খুব সুন্দর হরিণ নাম হচ্ছিল হরিণ লুটে বাতাসা ছড়া হয়েছে আমরা সেগুলো পুড়িয়েছি বসে বসে আমরা খুব আমাকে একজন এসে দিদি আপনি ঘুরাচ্ছেন কেন আমি দিয়ে দিচ্ছি আপনাকে আলম হরিণ লুটের বাতাসে আর কেউ এনে দেয় না ডেলিভারি করে ওটা পুড়িয়েই নিতে আমি দুটো লাইন গাইব দেখুন হৃদি বৃন্দাবনে নৃত্য করে শ্যামরাই হৃদি বৃন্দাবনে নৃত্য করে শ্যামরাই কিছু ভাগ্যবান কদাচিত দেখিবারে পায় অর্থাৎ அப்படி চাইলেই শ্যাম ও রাইকে দেখতে পারবেন না কিন্তু মনে যে হৃদয়ের যে বিঘ্নapon রয়েছে সেখানে কিন্তু শ্যাম ও বনরাই নি তো রাত করছে আনন্দ করছে উৎসব করছে মন থেকে ঠাকুরকে ডাকতে হবে তার কাছে সমর্পণ করতে হবে তার সামনে কোনো অহংকার নেই তার সামনে সব দিয়ে দিতে হবে മുതলাইন গাইছে আপনাদের ঘরে নেমে ভালো বলে ভালো বলবেন খালা বলে ভালো বলবেন ঠিক আছে

Oh no, next one,